গোহারা হেরকে দেবো, একদম গোহারা। আর শওকাত মোল্লা দাঁড়াক না, আমরা সেইটা চাচ্ছি, শওকাত মোল্লা ভাঙড়ে দাঁড়াক, আমরা পুরো গোহারা হারাবো। ক্যানিং শেষ করে দেবো। আর এখান থেকে এত তাড়া তাড়াবো, ক্যানিংকে সুযোগ পাবে না, ঠাঁই পাবে না। ক্যানিংয়ের লোকও তৈরি হয়ে যাচ্ছে, ভাঙড় সামলাবে না ক্যানিং সামলাবে, আমরা এবার দেখে নেবো।
হুঁশিয়ারি দিচ্ছেন এটা।
হ্যাঁ, হুঁশিয়ারি তো শওকাত মোল্লার হুঁশিয়ারি করে দিচ্ছি আমরা। যদি শওকাত মোল্লা মোবাইল থাকে তো এটা শুনে একটু দেখ কানে। সে বলছে কথাটা, সে এখানকার বাসিন্দার নয়, সে হচ্ছে বাংলাদেশি, তারা চোর ছিল, বাংলাদেশের থেকে চুরি চামারি করে ইন্ডিয়ায় চলে এসে এসে জয়পুর নিমকুড়ে সব ঘুরে ঘুরে আমরা এখন ঠাঁই দিয়েছি। ও আগে আইএসএফ করতো, করে পরে ও চাল মাল চুরি করে সব আমাদের বাজনি মাজনিতে খরচা দিত বলে ওই চাল চুরির পয়সা আমরা নিতাম না, ওই জন্যই ওর বাদ দিয়েছি। ওই যে এখন থেকে টিএমসিতে চলে গেছে, গিয়ে এখন বড় বড় বাতের লামাচ্ছে। ওরা তো চুনো পুটি, ছাব্বিশের পরে আমরা দেখব সে বাংলাদেশে যাবে কি ইন্ডিয়ায় থাকবে, সেটা আমরা দেখে নেব।
আপনারা তো বলছেন যে আইএসএফ এর যে কটা কর্মী আছেন তাদের কোনো অস্তিত্ব তো নেই। নওশাদ সিদ্দিকী তিনি রাত্রেবেলা এসে মিটিং করছে, তারপরে তো ওই তো উস্কানো কথা বললেন।
এই দেখো, রাতের বেলা মিটিং মানে মিটিং যখন সকালবেলাও করতে পারে, রাতের বেলাও করতে হবে। এ হচ্ছে আইএসএফের, এটা হচ্ছে সঠিক বিচার চাই আর সঠিক জায়গায় থাকতে চাই, ওই জন্য সব জায়গায় ওরা সবসময় যেখানে সেখানে মিটিং করে। আর এই যে চাল চুরি করেছে, ও মাল চাল চুরি করে আর এখন এখন এই আইএসএফের পিছনে হারে হারে ঘর লেগে রেখেছে। কেন? ওর তো আমরা বাদ দিয়ে রেখে দিছি। চুনো পুটিও সামান্য উড়কে দেবো, ফুঁক দেবো তো উড়ে বাংলাদেশে চলে যাবে।
তিনি বলছেন যে রায়নুর হক বলে যিনি আছেন কোনো কাজ করতে পারছেন না।
এই দেখো, কাজ রায়নুর কি করবে, কাজটা তো সেখান থেকে আনতে হবে, তারপর রায়নুর করবে। তা সেখানে গোড়ার লোক কাজ দিচ্ছে না, ওকা চোর আছে বসে গোড়ায়, সে কাজ দিচ্ছে না, তা নাইরুর কাজটা কী করে করবে?
তাহলে ছাব্বিশে আপনারা কি কীরকম প্রস্তুতি নিচ্ছেন?
আমরা তো এই আশা আছে ভোটটা করবো ভালো করে, কিন্তু কেউ যদি পায়ে পাতে কিছু করতে আসে তা আমরা ছেড়ে দেবো না, এবার ছাব্বিশে দেখে ছাড়বো।
তাহলে কি শওকত মোল্লার সঙ্গে একা লড়াই দিতে পারবেন দু হাজার ছাব্বিশে?
হ্যাঁ, শওকাত মোল্লা যদি লড়াই দেয় তাহলে লড়াই দিতে হবে, আমরা কি ছেড়ে দেবো?
আমরা যে গোপন সূত্রে খবর পেলাম শওকত মোল্লা ভাঙড়ে দাঁড়াবেন।
দেবো গোহারা হেরকে দেবো, একদম গোহারা। আর শওকাত মোল্লা দাঁড়াক না, আমরা সেইটা চাচ্ছি, শওকাত মোল্লা ভাঙড়ে দাঁড়াক, আমরা পুরো গোহারা হারাবো। ক্যানিং শেষ করে দেবো। আর এখান থেকে এত তাড়া তাড়াবো, ক্যানিংকে সুযোগ পাবে না, ঠাঁই পাবে না। ক্যানিংয়ের লোকও তৈরি হয়ে যাচ্ছে, ভাঙড় সামলাবে না ক্যানিং সামলাবে, আমরা এবার দেখে নেবো।
হুঁশিয়ারি দিচ্ছেন এটা।
হ্যাঁ, হুঁশিয়ারি তো শওকাত মোল্লার হুঁশিয়ারি করে দিচ্ছি আমরা। যদি শওকাত মোল্লা মোবাইল থাকে তো এটা শুনে একটু দেখ কানে।